এই যুবকেরা কি ডিসিশন নিল? আগুনে ফেলাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে পড়ার আগে কি জানতেন যে তিনি পুড়বেন না? বলুন, জানতেন? জানতেন যে এই আগুন আমার জন্য এসি হবে? জানতেন? সবাই মিলে খুশি, সব প্রস্তুতি সম্পন্ন, তাকে ফেলা হবে। কি অবস্থা জানেন? আরে শেষ, ইব্রাহিম শেষ। একে অপরের উপরে ঢলে পড়ছে খুশিতে, হাসতে হাসতে, আরে শেষ, খেল খতম আজকে ওর কাহিনী, ওর আল্লাহ শেষ, ওর দিনও শেষ, এই অবস্থা। এবার ফালা হলো কোথায়? এই মুহূর্তে ফালবে, ফেল ফালাবে ফালাবে এমন অবস্থায় ফেরেশতা চলে এসেছেন। কোন ফেরেশতা জানেন? আগুনের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। আগুনের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা এসে বলছে, ও নবী আল্লাহ ইব্রাহিম, সাহায্যের দরকার আছে নাকি? আমি হলাম এই কন্ট্রোল করি এই আগুনকে, এগুলোকে আমি নিয়ন্ত্রণ করি, এটা আল্লাহ দায়িত্ব দিয়েছেন। কি উত্তর দিয়েছিলেন জানেন? বলছেন, ও ফেরেশতা শোনো, তুমিও আল্লাহর মাখলুক, আমিও আল্লাহর মাখলুক, বরং তুমি ফেরেশতা আর আমি নবী, আমার একটু লেভেল আরো আপ, হাই লেভেলে, তাই না? আর কথা বলেছি কার? কার? অতএব আগুন পোড়ায় কার হুকুমে? অতএব আমাকে যদি তিনি তার কথা বলার জন্য এত উন্নত লেভেলের বানিয়ে যদি আমাকে পুড়ায় তিনি সন্তুষ্ট হন, তাতেই আমি সন্তুষ্ট। দেখেছেন ইমান? ফেলা হলো কোথায়? আগুনে। আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, ও আগুন, তুই তো আমার কথায় পোড়াস, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিস, আজকে এই কাজ করা যাবে আমার ইব্রাহিমের জন্য, তুই নাতিশীতোষ্ণ হয়ে যা, না ঠান্ডা না গরম। আগুন হয়ে গেল কি এছি। কিসের কারণে বলেন? কিসের কারণে? তাহলে ইমান হতে হবে এই লেভেলের, তাই না? ইমানটা তো মোটামুটি বুঝলাম। ইমান কাকে বলে জানেন? এটা একটু বলে দিই। আমি আপনাদেরকে বলি, আল্লাহকে সাক্ষী করে রেকর্ড হচ্ছে, সব রেকর্ডেড হবে, মানে রেকর্ড থাকবে। আমি যখন মদিনাতে পড়তাম, বারো বছরে আল্লাহ, বারো বছর আল্লাহর নবীর যে রওজা, রওজা তো একটা জায়গা, কবর সামনে বাকি কবরস্থান এবং উহুদের প্রান্তরে মিলে বারো বছর খেদমত করার সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ। কত বছর?
ওখানে থেকে আমাদের দেশে যত হাজি উমরাকারী এই সেই যেতেন, তাদেরকে যারা গাট্টি বুচকা নিয়ে ঘোরাঘুরি করে, দিন দিন কি বলে দিনের কাজ করে ইমান ও আমলের, তাদেরকে আমি এই এখান থেকে বলছি যে হাজার না লাখো লাখো, বারো বছরে কত লোক গেছে তাই না, কোটি কোটি লোক, হাজারো লোককে জিজ্ঞেস করেছি, ও ভাইরা সারা দুনিয়া সারা বাংলাদেশ গাট্টি বুচকা নিয়ে ঘুরে বেড়ান, ইমান ও আমলের সবক দিয়ে বেড়ান, তাই না? বলে হ্যাঁ। বলে ইমানের সংজ্ঞাটা বলুন তো। আমি আল্লাহকে সাক্ষী করে বলছি, আল্লাহকে সাক্ষী করে বলছি, শতকরা পঁচানব্বই এর উপরে লোক বলতে পারেনি। বুঝতে পেরেছেন? তাহলে আমরাও তো একই কেস, ওদের মতো হয়ে যাচ্ছি। ইমান কাকে বলে আগে সংক্ষেপে বলে দিই। ইমান তিনটি জিনিসের সমন্বয়। কয়টা জিনিসের সমন্বয়? একটা হচ্ছে অন্তরের বিশ্বাস, অন্তরের, একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, মুখে উচ্চারণ করতে হবে, আর একটা হচ্ছে আমল বিল আরকান, কাজে বাস্তবায়ন। এই তিনটার ন্যায়, এই তিনটার সমন্বয় হলো ইমান। আর ইমানের রোকন কয়টি জানেন তো? আনতুকমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান আনতে হবে, তাই না? তারপরে ও মালাইকাতি, ফেরেশতার উপরে, ওয়া কুতুবি, আল্লাহর কিতাব, ও রুসুলি, নবী রাসূল, তারপরে ওয়াল ইয়াউমিল আখিরি, শেষ দিবস, ওয়াল কাদর, ভাগ্য। এইগুলোর উপরে ইমান না আনার নাম হলো ইমান। এবার চলুন, আল্লাহ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা এই ধরনের ইমান ঠিক করলো, এই বিষয়গুলোর উপরে ইমান আনলো, তারা নিশ্চিত কনফার্ম তাদের জন্য জান্নাত। এবার তাদের গুণাবলী কি কি থাকতে হবে বলছে, এক নাম্বার ইমানের পরে, দ্বিতীয় বলতে পারেন, এক বলতে পারেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমান যাদের ঠিক হয়ে গেল, এবার দ্বিতীয় কাজ হবে তারা নামাজে বিনয়ী হবে, যথাযথভাবে নামাজটা পড়বে। তাহলে দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ কি? নামাজ পড়া। আপনারা তো নামাজের আলোচনা শুনুন শুনেন, অনেক শুনেন, এই জন্য আমি এটা আর করবো না, কমান আলোচনা, তাই না? কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে করতে চাচ্ছি। সেটা হলো, দেখুন, আমরা মনে করি আরে ঝামেলার এই কাজ আমাদের উপরে কেন চাপিয়ে দিল। ওরে ভাইরা, মায়েরা, বোনেরা, তরুণেরা, যুবকেরা, শোনো, আপনারা শুনুন, এই ঝামেলার কাজ ঝামেলা নয়, ঝামেলা যারা ইমানদার নয় তাদের জন্য। দলিল লাগবে, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, যারা খাশি, আল্লাহ ভীরু, তারা ব্যতীত অন্যদের উপরে কঠিন। তাহলে আমরা যারা আল্লাহ ভীরু মুত্তাকি, আমাদের জন্য কঠিন হওয়ার কথা নয়। তারপরেও জেনে নিন, এই যে নামাজের বিধান কি আমাদের থেকে শুরু না আগে ছিল? জানেন এটা আপনারা? জানেন আগে ছিল কি না? ছিল। কোথায়? দলিল লাগবে না? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করি, খুব শর্টে, খুব শর্টে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতা ওয়া মিন যুররিয়াতি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, কে বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ও রব, আমাকে এবং আমার যে বংশধর আছে, ছেলে মেয়ে নাতি পুতা যারা আছে তাদেরকে নামাজি বানাও। কে, কার দোয়া ছিল এটা? ইসমাইল আলাইহিস সালাম কি বলছেন? ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম তার পরিবারদেরকে কি করতেন? নামাজের নির্দেশ দিতেন। মুসা আলাইহিস সালাম বলছেন, কুল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলছেন, ও মুসা, তুমি বলো যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, ইলাহ নেই, ইবাদত করার কোনো যোগ্য সত্তা নেই, এবং আমার স্মরণ করো, আমার জন্য নামাজ পড়ো। তাহলে তারা পড়তেন। ঈসা আলাইহিস সালাম কি বলেছেন? বলছে আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। যতদিন প্রাণ আছে, জান আছে, দুনিয়াতে আছি, ততদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সালাত, নামাজ এবং যাকাতের ওসিয়াত করেছেন, নির্দেশ করেছেন। তাহলে সবাই পড়তেন না? পড়তেন না? তাহলে আমাদের পড়তে হবে। কেন পড়বেন? কেন পড়বেন বলুন তো? আমি একটু লজিক্যালি যে আপনার কমন আলোচনা শুনেন, এই জন্য আমি একটু ডিফারেন্ট ওয়েতে আসছি। আপনারা তো, আমরা তো সবাই চাকরিজীবী না, কোনো একটা কাজ করি, তাই না? সরকারি চাকরি, ফ্যাক্টরিতে হোক বা কোনো একটা ডিউটি করে তার তো সংসার চলে, নাকি আল্লাহর মান্না সালোয়া পাঠায় আপনাদেরকে? ও খুলনার লোক, মান্না সালোয়া পাঠায় নাকি? তাহলে এখানে আরেকটা বাড়ি করে ফেলি, ঢাকা বাদ দিয়ে থুই। পাঠায় না কাজ করে খেতে হয়? কাজ করে খায়। আমি যা এক জায়গায় ইউনিভার্সিটিতে চাকরি করি, আমি যদি ওখানে রীতিমতো ডিউটি না করি, আমার যেদিন ক্লাস আছে সেদিন সেদিন না গেলে তো আমার ভিসি স্যার ডেকে বলবে, ডক্টর রেজাউল করিম, বলে জি স্যার, বলে আপনি খুব ভালো, আসেন না, ডিউটি করেন না, আপনার প্রমোশন অ্যাসিস্ট্যান্ট থেকে বাড়িয়ে দিলাম, প্রফেসর বানিয়ে দিলাম, বেতন বাড়িয়ে দিলাম, এরমই তো বলবে। কেন? আমার বলবে আরে ডক্টর ফাঁকিবাজি শেষ, এটা এটা বলে ফাঁকিবাজি, ফাজলামো করেন মিয়া, মাদানি হয়েছেন, ডক্টর হয়েছেন, পড়ানোর নামে খোঁজ নেই, যা একেবারে লাল কালি ধরে একেবারে শেষ করে দিবে। এরকম দুনিয়ায় যারা ফ্যাক্টরির মালিক, শ্রমিকরা কাজ না করলে বেতন তো মাস শেষে বলে যে ওভার টাইম সহ দিয়ে দেয় নাকি বেতন, নাকি অন্য কিছু করে, পানিশমেন্ট দেয়, শাস্তি দেয়, বকাঝকা করে, বেতন কাটে, তাই না? আল্লাহর কি আর এগুলো করার ক্ষমতা আছে? আল্লাহর কি বকাঝকা বেতন তো কাটবে না, সাজা দেওয়ার ক্ষমতা আছে না নেই? ও চাচারা আছে? দেখুন, চোখ দিয়েছেন কে? কান দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে?
আর কামলা দেই, কাজ করি কার? আবার যদি ভুল হয়, গ্যাপ মানে অ্যাবসেন্ট হয়, আবার ধমক দেয় কে? মালিক। এত কষ্ট করে সবই তার, তার একটু ডিউটিতে একটু সমস্যা হয়েছে, ধমক, বেতন, শাস্তি। আর মা বোনেরা যারা আছে, কাজের মেয়ে রাখে, ওরা যদি একটু ব্যতিক্রম করে, আয়রন দিয়ে সেকা দেয়, এমন মার মারে। আল্লাহ, আল্লাহর ভয় আছে। আল্লাহ যদি ওইভাবে ওইভাবে মা বোনদের মারে, যাবে কই বলেন তো? কি অবস্থা! তাহলে দেখুন সবই খায় আল্লাহর, কামলা দিচ্ছি অন্যের, সমস্যায় হলে ব্যত্যয় হলে কি সাজাটা দেন, আর খাচ্ছি কার? সবই আল্লাহ। তার একটা ডিউটি কি? নামাজ, সলাত। সেটা না পড়লে কি আল্লাহ কি আর কিছু করার ক্ষমতা রাখবে? রাখে কিনা তার দলিল লাগবে না? দলিল নেন। না পড়লে কি হবে দেখেন, না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। কোথায় জানেন? সাকার নামক জাহান্নামে। কোথায়? সাকার নামক। এবার বলবে, যখন আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে যাওয়া হবে, বলবে, তখন বলবে কি, আল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। যারা নামাজ পড়বো না, এই যুবকেরা শোনো, বাবারা, মুরব্বীরা শোনেন, মা বোনেরা শোনেন, যারা নামাজ পড়বো না তাদেরকে সাকার নামক জাহান্নামে নিয়ে যাওয়া হবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, ও বান্দা বান্দিরা, তোমরা না আল্লাহ তোমাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, নবী তোমাদেরকে এত ভালোবাসেন, তারপরেও কেন তোমরা সাকার নামক জাহান্নামে এসেছো? তখন উত্তর দেব কি জানেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সমস্যা ছিল, সমস্যা হলো আমরা নামাজি ছিলাম না, তাহলে নামাজটা পড়া দরকার। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটা হাদিস এসেছে, কিয়ামতের দিন বিচার তো আছে, এটা মানেন না মানেন না? ভালো মন্দের বিচার তো হবে, আল্লাহ তো আমাদেরকে জিজ্ঞেস করবেন না করবেন না? করবেন। তখন প্রথম যে প্রশ্ন, এটা জানেন কবরের পরে আল্লাহর কাছে আল্লাহ জিজ্ঞেস করবেন, আউয়ালু মা ইউহাসাবু আলাইহিল আবদু আস-সালাহ, প্রথম কিসের প্রশ্ন হবে? নামাজ। ইদা সালুহাত, নামাজের বিষয়টা যদি পার পাওয়া যায় আর বান্দার হক যদি আপনি ক্লিয়ার করতে পারেন, ওকে ওকে, আপনি চলে গেলেন, পার হয়ে গেলেন, বেঁচে গেলেন, ঠিক আছে, তাহলে নামাজ পড়তে হবে। এখন আসুন খাশিঈন, নামাজ যথাযথভাবে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? এখন নামাজ নবীর তরিকায় পড়বো না মাযহাবি তরিকায়? নবীর তরিকায় না ইমামের তরিকায়? কার তরিকায়? কার তরিকায়? এখন আমাদেরকে তো বলছে এত আমিন বলিস কেন? আমিন বলার কারণে মারতে মারতে মেরে ফেলে দিচ্ছে কয়দিন আগে।